5 4 3 2 1 0 action.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফেসবুক লাইভে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখছেন SM Zahidul Islam Facebook page থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। মহাসড়কে যে অটোরিকশার যে চাঁদাবাজি দালালি, সেই সম্পর্কে আসলে গতকাল একজনের নাম আসলে চলে আসে, সে হচ্ছে সোহাগ রানা নামে যে একজন সাংবাদিক আছে, তিনি ইতিমধ্যে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। তিনি আসলে যে তার নামটা হাইওয়ে থানার যে ওসি আইয়ুব আলী, ওই লিস্টে যে তার নাম এসেছে সে এটার আসলে বিবৃতি দিবে, আমরা তার কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করব। যে সোহাগ সাহেব বলেন, আপনার সাথে কি হয়েছে এবং কি বিষয়টা,
জি আসসালামু আলাইকুম, আমার নাম হলো সোহাগ রানা, আমার বাড়ি হলো এমসি বাজার থেকে পূর্ব পাশে।
এদিকে তাকায় বলেন। হ্যাঁ,
বিষয়টা হলো একজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, একটি চোখে সে দেখতে পায় না। আমি যে পত্রিকায় কাজ করি, দৈনিক আজকের আলোকিত সকাল পত্রিকা, এই পত্রিকা অফিসে ওনার এক ছোট ভাই ওই জব করে। ওই সুবাদে ওনার একটি গাড়ি 17 ফেব্রুয়ারি আনুমানিক 11:30টার দিকে হাইওয়ে পুলিশ মহাসড়ক থেকে আটক করে। তারপর তার গন্তব্য নেওয়া যাওয়ার পরে তখন তাকে বলছে 2600 টাকা মামলা দিবে। সে এই কথাটা তার ছোট ভাই বলছে ওই ওনাকে বলার পরে তার ছোট ভাই আমাকে ফোনের মাধ্যমে বলছে যে আমার বড় ভাইয়ের গাড়িটা আটকে দিয়েছে, আমার বড় ভাই তো একজন প্রতিবন্ধী। তাই আসলে এই প্রতিবন্ধী মানুষ, উনি তো গাড়ির এক চোখে দেখে এক চোখে দেখতে পায় না, এবং দুটা বাচ্চা পালে সে, মানে দুটা বাচ্চা অনাথ আনছে এবং হলো ওনাদের মা বাবা কেউ নাই, উনি দত্তক নিচ্ছে। উনি গরিব মানুষ, এই রিক্সার উপরে তা নির্ভর করে দুটো বাচ্চা এবং তার পরিবারটা চলে। সেই এইটুক বলার পরে আমাকে যখন সে এইটুক বলছে, তখন আমি হাইওয়ে ওসি যে আছে আইয়ুব আলী সাহেব, ওনাকে আমি বললাম বিষয়টা যে ভাই, এই আমাদের মাওনা চৌরাস্তা হাইওয়ে রোডে যে গাড়িটা চলে, ওই জৈনাবাজার জনি নামে যে প্রতিবন্ধী লোকটা আছে, ওনার গাড়িটা আপনি ধরছেন, যদি সম্ভব হয়, যদি কোনো স্যাক্রিফাইসের সিস্টেম হয় তাহলে একটু ছেড়ে দিলে একটু ভালো হয়, এটুকু আমি ওনাকে বলছি। উনি বলছে আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব। তখন উনি 2টার দিকে ওনার গাড়িটা ছেড়ে দিছে। এইটুকুই ওনার সাথে আমি একদিন কথা বলছি ফোনে, আর কোনোদিন ওনাকে আমি মোটো ফোনে আর কোনোদিন ফোনও দেই নাই এবং ওনার সাথে আমার হাই হলেও নাই। তার পরবর্তীতে আমি ওনার সাথে আমি কোনোদিন যোগাযোগ করি নাই। একদিন ফোন দিছি, এতে কি আমি অটো দালাল হইতে পারি? এবং হলো মুজাহিদ নামে যে সাংবাদিক, যে নিউজটি কালকে প্রকাশে ফেসবুক বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, মুজাহিদের নাম প্রকাশ করে যে মুজাহিদ যে নিউজটা করেছে, সাংবাদিক বিভিন্ন নেতাকর্মী যারা এই অটো দালালের সাথে লিপ্ত, আসলে এই ঘটনাটা মুজাহিদ যেটা করছে এটা আমাদের সকল সাংবাদিকের দায়িত্ব এভাবে তুলে ধরা, যাতে কেউ একজন সাংবাদিক সে অটো দালালি করবে কেন, সে নিউজ করবে, অন্য অন্য খাবারের অনেক কাজ আছে, সে তো অটো দালাল হতে পারে না। এবং হাইওয়ে পুলিশের সাথে আমাদের হাই হলো সম্পর্ক থাকার প্রয়োজন নাই মনে করি। হাইওয়ে পুলিশ তার দায়িত্বটা সে তার জায়গা থেকে পালন করুক, সে কেন আমাদেরকে এই দালালির সুযোগ দিচ্ছে, এটা যাতে হাইওয়ে ওসি যে আছে আইয়ুব আলী সাহেব, ওনার কাছে আমার দীর্ঘ আবেদন এই যে মুজাহিদ যে নিউজটা করে সঠিক নিউজ, এরকম নিউজ যাতে সকল সাংবাদিক করতে পারে, এটার জন্য উনি যাতে মুজাহিদের মতন সকলকে সুযোগ সুবিধা দেয় এবং হেল্প করে, এবং মুজাহিদ যেটা করছে এটা সঠিক নিউজ, এটা কিন্তু ফ্যাক্স নিউজ না। এখানে যারা অটো খায় তাদের লিস্টে আছে। মূলত এই যে জায়গায় আমি দেখাচ্ছি প্রতিবন্ধী, এই যে আপনার জনি নাম, উনি প্রতিবন্ধী শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ওনাকে ইয়া দেওয়া হয়েছে, এই যে দেখেন। এবং হলো স্বাস্থ্য কমপ্লেক্সের অফিসারের যে স্বাস্থ্য বিভাগের প্রধান আছে উনি স্বাক্ষর দিচ্ছে, এবং হলো উনি যে এই যে দেখেন আরেকটি স্বাক্ষর আপনারা দেখেন, ওনার গাড়িটা আমি ছেড়ে দিয়েছিলাম, ওনার আমি ছাড়ি নাই, পুলিশ আছে, আমি শুধু পুলিশকে সুপারিশ করেছি, আইওসিকে আইবলিকে সুপারিশ করেছি। একদিনের সুপারিশে তো উনি আমাকে দালাল বানিয়ে দিতে পারে না। একজন সংবাদকর্মীর একটা লোক আসতেই পারে ওনার কাছে হেল্পের জন্য। হেল্প
প্রতি মাসে এই প্রতিবন্ধীর কাছ থেকে আপনি কোনো টাকা পয়সা আপনি কন্ট্যাক্ট করেছেন?
না না, প্রতিবন্ধীর কাছ থেকে একটি পয়সা তো দূরের কথা, একটি চাও খাইনি আমি। ওনাকে আরো আমি 20টা টাকা দেয় এক কাপ চা এবং একটা পান খাওয়া দিচ্ছি, এবং ওনার সাথে যা ছিল ওনাদেরকে 20 টাকা দিচ্ছি যে আপনারা এটি খায় চলে যান, আমার জন্য দোয়া করেন। এবং হলো ওনার একটা বক্তব্য আমি নিয়ে আসছি আজকে যে ওনার কাছে কিন্তু টাকা নেই না, এবং ওনার যে পরিবার, ওনার পরিবার সহ বলতে পারবে, এবং ওনার ফোন নাম্বারটা আপনাদের সকলকে দিয়ে দিব, আপনারা একটু নিয়ে নিতে পারেন। আমি নাম্বারটা দিচ্ছি
আচ্ছা, ফোন নাম্বার আমরা পাবলিকলি না নেই, আমরা পরে কথা বলে নিব।
এবং ওনার ফোন নাম্বার দেবো।
এবং বিষয়টা হচ্ছে এই যে আমরা যদি জানতে পারি যে আপনার বিরুদ্ধে আরো অটো রিক্সা আছে, সেক্ষেত্রে আসলে আপনি কি বলবেন?
না, এরকম যদি থাকে আমার জানা মতে আমার নাম বিক্রি করে যদি কেউ চলে, তাকে আমি প্রশাসনের কাছে দৃষ্টি কামনা করছি যে ওনাকে সাথে সাথে যাতে আইনের আশ্রয় নেয়, এবং হলো উনি আমার নাম যদি বিক্রি করে তাহলে আমাকে যেন ফোন দেয়, এবং আমাকে ফোন দিয়ে যাতে বলে যে এটা আপনার নাম বলছে, তাহলে আমিও ওনাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিব। আমার নামে কিন্তু অটো রিক্সা নাই, এবং আমি অটো রিক্সা দালালি করি না, আমি লিগেলি সাংবাদিকতা করি। আমার এই জায়গায় অটো রিক্সা কিন্তু দালালি কিন্তু
সাংবাদিকতার পাশাপাশি আর কি করেন আপনি? শুধু সাংবাদিকতায় চলতে পারেন কি আর কি করেন?
জি, আমার একটা জব আছে, আরেকটা জব করি, পলিপিতে জব করি।
আচ্ছা আচ্ছা, তাহলে মহাসড়কে যে অটো রিক্সা চলাচল, এটা তো আসলে সরকারি বিধি মালার বাহিরে, আপনি এটা কি মনে করেন?
এটা সরকারিভাবে আগে থেকে নিষিদ্ধ ছিল, এখন নিষিদ্ধ। মাঝখানে অনেকের ইয়া জ্বালায়া অনেকের সিস্টেম করে দেখতেছে, নেতা ফেতা বিভিন্ন নাম বিক্রি করে চলতেছে। এটা যাতে বন্ধ হয়ে যায় এবং আইওসি ওনার যেন এটা ব্যবস্থা নেয়। এর পরবর্তী টাইমে যাতে এই মেইন রোডে এই মহাসড়কে অটোরিকশা চলাকালীন আমাদের বাড়ির পাশেই কিছুদিন আগে একজন লোক মারা গেছে, এই অটোরিকশার এই রানিং অবস্থায় চলাকালীনের কারণে মহাসড়কে এরকম হাজার হাজার অ্যাভেলেবেল ঘটনা প্রতিদিন হচ্ছে। এটা যাতে আর কোনোদিন না হয় এবং হলো এর পরবর্তী টাইমে যাতে এই হাই রোডে কেউ দালালি না করতে পারে এই দৃষ্টি কামনা করছি, যাতে কেউ প্রশাসনকে আমি বিনীতভাবে আবেদন করছি যে আমি একজন সংবাদকর্মী হিসাবে যাতে কোনো সংবাদকর্মীর নামে কোনো অটো না চলে এবং হলো যাতে কোনো দালাল না চলে, এই বলে আমার কথা শেষ করলাম।
আপনি তো কখনো আর কোনোদিন এই সকল বিষয়ে রিকোয়েস্ট করবেন না।
আসসালাম। না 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 না, এই ব্যাপারে আমি আর কোনোদিন রিকোয়েস্ট করবো না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আসলে জানাচ্ছিল যে সোহাগ রানা যেই একজন সাংবাদিক রয়েছে, তিনি আসলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছে ওনার এবং জবাবটা দিয়েছে যে আসলে কিভাবে কি হয়েছিল।
হ্যাঁ।
এ হচ্ছে মেহেদী হাসান জনি নামের এক ব্যক্তি, সে হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের আসলে একজন প্রতিবন্ধী মানুষ। তার অটো রিক্সার জন্য তার অফিসিয়াল ভাবে আসলে সে রিকোয়েস্ট করেছিল। এই ক্ষেত্রে সে কোনো ধরনের টাকা পয়সা কিংবা কোনো কিছু নেয় নাই। কিছু কথা বলবে সাংবাদিক আলমগীর হোসেন। আপনি গতকাল ছিলেন হাইওয়ে যে পুলিশের যে কার্যালয়, ওইখানে আপনি ছিলেন, মাওনা হাইওয়ে পুলিশের কার্যালয়ে, এবং ওসি সাহেবের সাথে যখন কথা হয়েছিল ঠিক সেই মুহূর্তে আপনি উপস্থিত ছিলেন। কি হয়েছিল ওইখানকার বিষয়টা বলেন তো?
তখন হয়েছিল মানে আমরা গিয়েছিলাম একটি বিশেষ কাজে, একটি গাড়ির বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছিলাম, অ্যাক্সিডেন্টের বিষয় নিয়ে হয়েছিল। পরে গিয়েছিলাম, পরে আমরা এক পর্যায়ে জানতে পারি, আমরা প্রশ্ন করি যে পুলিশের সাথে একটা অত জঘন্য মতো একটা কাজ হয়েছে যে 1 কিলোমিটার পুলিশকে ছেঁচড়ে টেনে গাড়িতে করে মোটর চালকে নিয়ে গেছে, তারপরেও পুলিশে কোন রকমের যে অভিযান আমাদের চোখে কিন্তু পড়ে নাই। তার মানে আমরা সরাসরি বুঝতে পারতেছি যে পুলিশও এটার সাথে একদম জড়িত। পুলিশ যদি সচেতন থাকতো তাহলে আমাদের যে নামধারী সাংবাদিক আছে তাদের যে বলা হয়েছে তারা এটা করতে সাহস পেত না। পুলিশ যদি আপনার কোনো, আমি যদি কল দিয়ে বলি যে গাড়িটা ছেড়ে দেন, পুলিশ কেন ছেড়ে দেয়? এটা একটা অপরাধ, এটা একটা মারাত্মক অপরাধ। এটা পুলিশের, এটা দায়, পুলিশের এটা জবাব দিতে হবে। কেন একজন নাম বললে গাড়ি ছেড়ে দিতে হবে? এটা তো যে হাইকোর্টে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিন্তু এই গাড়িগুলো চলছে হাইওয়ে রোডে, কেন চলছে? তারপর যে একজন আমি কল করে বললো আমি সাংবাদিক এমুক তমুক, গাড়ি ছেড়ে দেন, এটা তো পুলিশের অপরাধ করতেছে। এটা আমি পুলিশের দায়ভার আমি দিচ্ছি সম্পূর্ণ। ধন্যবাদ।
দর্শক, আপনারা যারা যুক্ত আছেন, এতক্ষণ যুক্ত ছিলেন, সকলকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে কঠোরভাবে আসলে বলতে চাই, আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বারবার মহাসড়কে যেভাবে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা চলছে, এতে ছোট বড় মাঝারি সব ধরনের দুর্ঘটনায় অনেকের প্রাণ যাচ্ছে, অনেকে আহত হচ্ছে। হসপিটালে গেলে দেখবেন আপনি অহরহ মোটরসাইকেল এবং অটোরিকশার যেই দুর্ঘটনা, এটা কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলছে। এবং গতকাল যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, নামধারী কিছু সাংবাদিক এবং রাজনীতিবিদ যারা রয়েছে তারা তাদেরকে শেল্টার দিয়ে মহাসড়কে পুলিশকে এবং পুলিশের সাথে আতাত করে এবং অসাধু যে পুলিশ চক্র রয়েছে তাদের সাথে জোরালোভাবে সক্রিয় হয়ে যে ধরনের অপরাধ চক্র চালিয়ে যাচ্ছে এবং অটোরিকশা চালানোর সুযোগ করে দিচ্ছে, তাদেরকেও প্রশাসনের আওতায় আনার দাবি জানাই। সেই সাথে সাংবাদিকরা সত্য প্রকাশ করবে। সত্য প্রকাশে আমি যদি ভুল করি সেই ভুলটা আমার মেনে নিতে হবে, এই সাহস থাকতে হবে। আপনাদের যারা যে সকল সাংবাদিকদের নাম উঠে এসেছে তাদেরকে বলবো, আপনাদের যদি দাবি দাবা থাকে তাহলে হাইওয়ে ওসির সাথে কথা বলুন, তার কাছে জবাব চান অথবা তাকে জবাব দেন আপনার নাম কেন চলে আসলো। একজন সাংবাদিক তথ্য সূত্রের ভিত্তিতে সংবাদ করেছে, তাকে নিয়ে বিভ্রান্ত ছড়াবেন না। সুষ্ঠু দ্বারা সাংবাদিকতা করতে দিন। আপনি হয় সাংবাদিকতা করুন, না হয় রাজনীতি করুন, অন্যথায় দালালি করবেন না। দালালি ছেড়ে দেন। স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনার অপরাধ থাকলে সেটা প্রকাশ হবে দুদিন আগে কিংবা দুদিন পরে। যারা এতক্ষণ আমাকে শুনছিলেন, দেখছিলেন, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।